জেন-জি বিক্ষোভে উত্তাল আরেক দেশ, জরুরি অবস্থা ঘোষণা। জেন-জি বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ আমেরিকার দেশ পেরু। বিক্ষোভের জেরে রাজধানী লিমা ও আশেপাশের এলাকায় ত্রিশ দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরি। টেলিভিশনে দেওয়া এক জরুরি ভাষণে তিনি বলেন, দেশের পরিস্থিতি এখন শুধু কথা দিয়ে সামাল দেওয়া সম্ভব নয়, বরং কঠোর বাস্তব পদক্ষেপে নিতে হবে। জরুরি অবস্থা ঘোষণায় রাস্তায় সেনাবাহিনী নামানোর পাশাপাশি নাগরিকদের সমাবেশ, বিক্ষোভ ও মত প্রকাশের সাংবিধানিক অধিকার সীমিত করার কথা বলা হয়েছে। প্রেসিডেন্ট জেরি ঘোষণা করেন, এখন থেকে রাষ্ট্র প্রতিরক্ষামূলক অবস্থান থেকে আক্রমণাত্মক নীতি গ্রহণ করবে, অর্থাৎ অপরাধীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু হবে। পেরুতে গত কয়েক সপ্তাহ ধরে জেন-জি সদস্যদের অংশগ্রহণে দুর্নীতি ও সংগঠিত অপরাধের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। বিশেষ করে তরুণদের নেতৃত্বে হওয়া এই আন্দোলন দেশটির রাজনৈতিক অস্থিরতাকে নতুন মাত্রা দিয়েছে। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বিক্ষোভে সহিংসতা দেখা দিলে একজন নিহত ও প্রায় একশো জন আহত হওয়ার ঘটনা উদ্বেগ বাড়ায়। সৈয়দা ফারিয়া, সমযুগ।